নতুন বছর শুরু হতেই পিকনিকে মেতে উঠেছে ৮ থেকে ৮০ বয়সের সকলেই। তবে এখনও শুনেছেন রিটেক? তবে কখনো শুনেছেন গোপাল ঠাকুরদের নিয়ে পিকনিকের আয়োজন? ধূপগুড়ি শহরেই আয়োজিত হচ্ছে গোপাল ঠাকুরদের নিয়ে বনভোজনের মহোৎসব। শয়ে শয়ে মহিলারা গোপাল ঠাকুরকে কোলে নিয়ে রাজপথ পরিক্রমা করলেন। প্রতি বছরের মতো এবছরও গোপাল ভক্ত সম্প্রদায় তরফে আয়োজন করা হয়েছে গোপাল বনভোজন মহোৎসবের। ধূপগুড়ি শহরের দক্ষিণায়ন ক্লাব প্রাঙ্গণে ৪ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে গোপাল বনভোজন মহোৎসবের আয়োজিত হচ্ছে। রবিবার সকালে গোপাল ভক্ত সম্প্রদায়ের সদস্যরা মিলে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। সেখানে মহিলারা গোপাল ঠাকুরকে সাজিয়ে কোলে করে শহরের রাজপথ পরিক্রমা করেন। গোপাল ঠাকুরকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে প্রচুর মানুষের ভিড় জমে যায়। মহিলা ভক্তরা নাচের তালে শোভাযাত্রাকে মুখরিত করে তোলে। শোভাযাত্রাকে বৃহন্নলাদের অংশগ্রহণ করতে দেখা যায়। তারাও নাচের তালে শোভাযাত্রাতে আরও মুখরিত করে তুলেছিল। গোপাল বনভোজন মহোৎসবের শ্রী মহাভাগবত পাঠ করেন ধূপগুড়ি শহরের নেতাজি পাড়ার রঞ্জন মহন্ত। এছাড়াও লীলাকীর্তন পরিবেশন করেন শিলিগুড়ির সুধাকর শ্রী অমিত পাল। গোপাল ঠাকুরদের নিয়ে বনভোজন মহোৎসবের গোপাল ভক্তরা অংশগ্রহণ করে অনুষ্ঠানকে মুখরিত করে তোলে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
मनमोहन तेरी छवि अति प्यारी,
এই গোপালের ভাঁড় ধূপগুড়ির
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी, बंसी बज।
ভক্ত এক সম্প্রদায় গোপালের বনভোজন অনুষ্ঠানে তাদেরকে ব্যবস্থা করা হয়েছে। সবাই মিলে আনন্দ উৎসবে মেতে উঠেছে। আমরা দেখতেই পাচ্ছি এই আনন্দ ভাগ করে নিচ্ছে কিন্তু প্রতিটি স্তরের মানুষ, প্রত্যেকটি মানুষ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।